আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে কোরআনে পাকের 102 নম্বর সূরা অর্থাৎ সুরা তাকাসুর নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সুরা তাকাসুরের ফজিলত সম্পর্কে ভালোভাবে জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুরা তাকাসুরের ফজিলত সম্পর্কে জানার পূর্বে চলুন আমরা সবাই সুরা তাকাসুরটি একবার পাঠ করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাই কারামকে লক্ষ্য করে বললেন, তোমাদের মধ্যে কারো এমন ক্ষমতা নেই যে 1000 আয়াত পাঠ করবে? সাহাবাই কারাম আরজ করলেন, হ্যাঁ, 1000 আয়াত পাঠ করার শক্তি কয়েকজনের আছে। তিনি বললেন, তোমাদের কেউ কি সুরা তাকাসুর পাঠ করতে পারে না? উল্লেখ্য, সুরা তাকাসুর দৈনিক একবার পাঠ করা 1000 আয়াত পাঠ করার সমান। বন্ধুরা, আমরা উক্ত হাদিসটি থেকে জানতে পারলাম, আমরা যদি সুরা তাকাসুর একবার পাঠ করি তাহলে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় পরিপূর্ণ 1000 আয়াত পাঠ করার সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা সূরা তাকাসুরটি বেশি থেকে বেশি পাঠ করার চেষ্টা করব। চলুন আমরা পুনরায় সূরা তাকাসুরটি পাঠ করে 1000 আয়াত পাঠ করার ফজিলত হাসিল করে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ তাআলা আমাদেরকে সূরা তাকাসুরের উপর বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন।